হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুলফি আইসক্রিম রেসিপি। এই গরমে আইসক্রিম খেতে সবারই ভালো লাগে, আর সেটি যদি খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এবং স্বাস্থ্যকর উপায়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি, আমরা কিভাবে খুব সহজেই কুলফি আইসক্রিম বানাতে পারি। প্রথমেই আমি এখানে আমন্ড নিয়ে নিচ্ছি, কাঠবাদাম 20 পিস। সাথে আমি নিয়ে নেব হাফ কাপ কাজু বাদাম। এবার আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। আর সাথে আমরা দিয়ে দেব গুঁড়ো চিনি 3 টেবিল চামচ। এখানে 3 টেবিল চামচ আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি গুঁড়ো চিনি না দেন তাহলে গোটা চিনিও দিতে পারেন, সমস্যা নেই। এখানে আমি এলাচ দিয়েছি 3টে এবং কিছু গোলাপের পাপড়ি আমি দিয়ে দিয়েছি। গোলাপের পাপড়িগুলো অবশ্যই শুকনো দিতে হবে। আগে থেকে পাপড়িগুলো শুকিয়ে নেবেন এবং দেওয়ার সময় একটু ক্র্যাশ করে এটার মধ্যে দিয়ে দেবেন। এই হলো আমার টোটাল ইনগ্রিডিয়েন্টস। এগুলোকে একসঙ্গে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। তো দেখা পাচ্ছেন ইনগ্রিডিয়েন্টসগুলো আমি গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডারে দিয়ে। আর আপনারা যদি চান এটাতে অন্য বাদাম অ্যাড করতে পারেন, সেটাতে সমস্যা হবে না। এগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন বাড়িতেই 5 থেকে 6 মাস পর্যন্ত, সেটাতে কোনো প্রবলেম হবে না। এই গুঁড়িটি একদমই ভালো থাকবে এবং আপনারা যখন চাইবেন খুব সহজেই আইসক্রিম তৈরি করে বাড়িতেই খেতে পারবেন। আর এটি হবে একদমই স্বাস্থ্যকর উপায়। তো এই আমার গুঁড়ো তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব আইসক্রিম তৈরির প্রসেসে। আইসক্রিমটি তৈরি করার জন্য আমার এই সবগুলো গুঁড়ো লাগবে না, আমি এটা থেকে কিছু গুঁড়ো সংরক্ষণ করে রেখে দেব। এখন আমি নিয়ে নেব দুধ। আমি এখানে 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। আইসক্রিমটি তৈরি করতে আমি 1 লিটার দুধ নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে আইসক্রিম চান তাহলে দুধটা বেশি বাড়িয়ে নেবেন এবং অবশ্যই গুঁড়োটাও আইসক্রিম যে তৈরি করার জন্য গুঁড়ো তৈরি করেছেন সেটাও বেশি পরিমাণেই দেবেন। তো এখানে আমি দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব এবং অবশ্যই দুধের থিকনেসটা একটু ঘন রাখতে হবে। আপনারা ঘন করেই দুধটা ফুটিয়ে নেবেন। আমি এখানে দুধটা 6 থেকে 7 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব এবং মাঝে মাঝেই নেড়ে দেব আর বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এটা ওভেনটা মিডিয়াম ফ্লেমে দিয়েই দুধটা ফুটিয়ে নিয়েছি, কারণ দুধটা একটু ঘন হতে হবে, তাই আমি বেশিক্ষণ ধরেই ফুটিয়ে নেব। এখানে আমি 4 টেবিল চামচ আইসক্রিম পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যদি দুধের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে অবশ্যই আইসক্রিম পাউডারের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছিলাম এবং দুধটা প্রায় অর্ধেক করে নিয়েছি ফুটিয়ে।
আর সেটাতে আমি 4 টেবিল চামচ আইসক্রিম পাউডার দিয়ে দিয়েছি। আর এটার সঙ্গে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে নেড়ে দেব আর আরও 2 মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আইসক্রিম পাউডারটি দুধে দেওয়ার পরে আমি আরও 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি এবং মাঝে মাঝে একবার করে আমি নেড়ে দিচ্ছি। তো এরপরেই আমি ওভেনটি অফ করে দেব এবং এটা একটু ঠান্ডা করে নেব। আর আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি কফি খাওয়ার কাপ। আপনারা এখানে আইসক্রিম মোল্ডও ব্যবহার করতে পারেন, সেটাতে অনেক ভালো আইসক্রিম তৈরি হবে। কিন্তু এখানে এই আইসক্রিমটা তৈরি করার জন্য কফি খাওয়ার কাপগুলো নিয়ে নিলে বেশ ভালো হয়। আমি এখানে কফি কাপ নিয়েছি 6টা এবং এর মধ্যেই আমি আইসক্রিম যে লিকুইডটা তৈরি করেছিলাম আইসক্রিমের জন্য, সেই লিকুইডটা দিয়ে দিচ্ছি। আর কিছু ফয়েল পেপার আমি উপর থেকে মুড়ে দিচ্ছি এইভাবে, যেন আইসক্রিমটা খুব ভালোভাবে তৈরি হয় সেই জন্য। তো এক এক করে আমি সবগুলোর মুখে ফয়েল পেপার মুড়িয়ে দেবো। ফয়েল পেপারগুলো আমি সুন্দর করে ছোট ছোট আকারে কেটে নিয়েছিলাম, দেখা পাচ্ছেন। আপনারা একটু এইভাবে কেটে নেবেন এবং এর মুখগুলোতে এইভাবে লাগিয়ে দেবেন। এখন আমি একটা কাঠির সাহায্যে এর মুখটা ফুটো করে দিচ্ছি আর এর মধ্যে আমি আইসক্রিমের যে কাঠিগুলো হয় সেই কাঠি ঢুকিয়ে দেব। কোনো কিছুই দেখে যেন আমাদের মনে না হয় যে এটি আমাদের ঘরে বানানো আইসক্রিম, যেন সবাই দেখে মনে করে যে এটা দোকান থেকে কেনা আইসক্রিম। এটাকে আমরা এখন 9 থেকে 10 ঘন্টা ফ্রিজে রেখে দেব আইসক্রিমটি বসার জন্য। আর 9-10 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এগুলোকে বের করব এবং দেখব আমাদের আইসক্রিমটি হলো কি না। দেখবেন এটি খুব সুন্দরভাবে বসে গিয়েছে আর আইসক্রিমটি খুব সুন্দরভাবে হয়েছে। আর কাপটা আপনারা এইভাবে একবার ডলা দিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসছে আইসক্রিমটি। আর এই ছিল আজকের আমার আইসক্রিম রেসিপি, আর স্বাদ ছিল একদম 100%। তো কেমন লাগলো আপনাদের আজকের আইসক্রিম রেসিপিটি? আপনারা অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন ছিল।